আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে সাভার তানিন শাখার পক্ষ থেকে রবিউল হাসান মিলন, আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সঙ্গে আমি আজকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ একটি পণ্য দেখাচ্ছি। দেখেন, আমাদের অনেক সময় বাসা বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে যে তারা আলাদা বেডে থাকতে ভয় পায়, আলাদা রুমে ভয় পায়। তাদের জন্যই এরকম একটি বেড, যেটি হচ্ছে দিনে সোফা করে রাখতে পারবেন এবং রাতে বেড হিসেবে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 2 in 1। আর এটাতে বেশ খুব আকর্ষণীয় একটি ফোম আছে, আপনারা চাইলে এই ফোমটি সহ নিতে পারেন, এই ফোমটি ছাড়াও নিতে পারেন। এই ফোমটির মূল্য হচ্ছে 5050 টাকা এবং ফোমটি ছাড়া যদি নেন সেক্ষেত্রে মূল্য পড়বে 9080 টাকা। আর এটির সাইজ হচ্ছে লম্বায় 6.5 ফিট এবং পাশে 3 ফিট। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।